এক একটি দিনের অভিজ্ঞতা এক এক রকম। আশা করছি সকলে ভালো আছেন। আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকাল 11:30 মতো বাজে। এখন ও কাজে বেরিয়ে যাচ্ছে জলখাবার খেয়ে। বাড়িতে জলখাবার খুব কমই খাওয়া হয় ওর, কারণ সকালে সেভাবে সময় পায় না। মিঠাইকে স্কুল দিয়ে একেবারে কাজে চলে যায়, সেজন্য আর সেভাবে বাড়িতে জলখাবার আর খাওয়া হয় না। চলুন এবারে বাইরে দাঁড়িয়ে এসে গেটের কাছে একটু বিদায় জানিয়ে আসি, সেভাবে তো আর হয় না। তো কাজের ব্যস্ততার জন্য তো আজ একটু সময় ছিল বলে টাটাটা দিয়ে এলাম। বেশ ভালো লাগে জানেন এভাবে, হ্যাঁ বেশ মনটা ওরও ভালো থাকে, আমারও ভালো থাকে। চলুন এবারে দুপুরের রান্নাটা সেরে নিই। আজ যেহেতু বাবা কাঁকড়া আর ছোটো মাছ এনেছে, কাঁকড়া যেহেতু আমরা কেউ খাই না বাড়িতে, সেজন্য ছোটো মাছ এনেছে। আর কাঁকড়াটা আমি আলু বেগুন দিয়ে করব। মা আমাকে বলেছে দেখিয়ে দেবে, বলে দেবে কীভাবে করতে হয় জানেন। কাঁকড়া আমি কোনোদিনও রান্না করিনি এর আগে, সেজন্য মা বলেছে দেখিয়ে দেবে। আর এদিকে ছোটো মাছটা আমি আলু, পটল, বেগুন, কচু আর টমেটো দিয়ে থকথকে গা মাখার তরকারি করে নেব। শ্বশুরমশাই প্রচণ্ড পরিমাণে কাঁকড়া খেতে ভালোবাসে, আর আমরা যেহেতু কেউ বাড়িতে কাঁকড়া ভালোবাসি না, সেজন্য আমাদের জন্য ছোটো মাছ। আর এই দেখুন আমি কড়াইতে ফোড়ন দিয়ে এদিকে আলু বেগুনটা একটু ভালো ভালো করে ভাজা করে নেব, তারপরে এর মধ্যে কাঁকড়াগুলো দিয়ে দেবো। মা যেভাবে যেভাবে বলে দিল আমি সেভাবেই করে নিচ্ছি। আর প্রথম করছি জানেন আমি এই কাঁকড়া। আমি কাঁকড়া একদমই পছন্দ করি না, ভালোবাসি না, আমার খুব একটা ভালোও লাগে না। আর মেয়ের খুব উৎসাহ কাঁকড়া খাবে বলে, জানি না খাবে কিনা আদৌ, তবু খুব উৎসাহ। তারপরে এই যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে মশলা তেমন কিছু না, আদা বাটা, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে কষিয়ে ভালো করে জল দিয়ে ঢাকা নিয়ে যখন দেখবো যে আলুটা বেগুনটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, তখনই এটা নামিয়ে নেব। আমি কাঁকড়ার তরকারিটা একটু থকথকে মতোই করব। মা বলল বেশি ঝোল করিস না, তাহলে ভালো লাগবে না, তো সেজন্য এভাবেই থকথকে মতো করে নিয়েছি। দেখতে ঝোলটা জানেন তো কালো কালো হয়েছে, মনে হয় বেগুন দিয়েছি বলে জানেন। বেগুন দিলে দেখবেন যে কোনো ঝোলের রঙই বেশ কালো কালো হয়। আর এদিকে ভেজে নেবো মুসুর ডালের বড়া, বড্ড ভালো লাগে জানেন। আর এই মুসুর ডালের বড়াটা আজ ছাঁকা তেলে করব না, বেশ অল্প তেল দিয়ে অনেকগুলো বড়া একসাথে ছেড়ে আস্তে আস্তে আঁচ কমিয়ে ভেজে নেব। এই ভাজাটার স্বাদ আবার জানেন আলাদা রকম হয়, আর এত ভালো লাগে এই বড়া ভাজাটা, খুব সুন্দর লাগে। মুসুর ডালে দেখবেন একটু লঙ্কাটা ভালো মতো দিয়ে ঝাল ঝাল করে পেঁয়াজ কুচি দিয়ে ভাজলে বেশ ভালো লাগে জানেন খেতে। আর আমিষের দিনে না খুব একটা বেশি পদ জানেন ভালো লাগে না, দু তিন রকম মনে হয় একটা মাছ হবে আর একটা ভাজা কিংবা একটা কিছু সেদ্ধ দেবো, ব্যাস ভালো লাগে। বেশি গ্যাজামেজি পদ একদমই ভালো লাগে না, হালকা পাতলা সিম্পল হবে তাহলেই ভালো লাগবে। আজকে তিন রকমের পদ হয়েছিল, এদিকে মুসুর ডাল ভাজা, এদিকে মাছের তরকারি, আর এদিকে হয়েছিল কাঁকড়ার তরকারি, আর করেছিলাম একটু মুসুর ডাল, সেটা সকালেই হয়েছিল রুটি দিয়ে, সেটা একটু ছিল, সেটা দিয়ে খেয়ে নেব। ডাল দিয়ে মাছের তরকারি মেখে বেশ ভাত খেতে ভালোই লাগে জানেন। আর আমি এদিকে মুসুর ডালটাকে পাটায় বেটে নিয়েছিলাম জানেন। পাটায় মুসুর ডাল বেটে বড়া খাওয়ার স্বাদই আলাদা। পাটাতে এমনি যে কোনো মশলারই দেখবেন ভালো স্বাদ হয় কেন, কিন্তু এখন মানুষের সুবিধার জন্য যে মিক্সি উঠেছে, সে মিক্সিতে সেভাবে স্বাদ হয় না, তবে খাটনিটা অনেকটা কমেছে, এটাই বা অনেক, তাই না বলেন? এই যে আমি মুসুর ডালটাকে আধ বাটা করে বেটে নিয়েছি।
মুসুরির ডাল।
বেশি প্লেন করে বাটলে আবার মুসুর ডালের বড়াটা খুব একটা ভালো লাগে না। এখন সময় 2টো মতো বাজে, মেয়ে আমার প্রাইভেট পড়ে চলে এসেছে। এখন এই যে কাঁকড়া খাবে বলে সে কি আনন্দ, আর ভিডিওটা আমাকে করতে দেবে না, ও নিজে করবে, তো কিছুতে মুখ দেখাচ্ছে না। চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিনে।